একটি ট্র্যাজেডির মুখোমুখি হয়েছেন কুয়েত প্রবাসীরা। এরপর দুশ্চিন্তায় পড়েছেন দেশে থাকা আত্মীয় স্বজন, বহির্বিশ্বে থাকা প্রিয়জনরা। কি হচ্ছে, কে কে রয়েছে, বাংলাদেশের কতজন, তার নিকট আত্মীয় রয়েছে কিনা, কারোর ভাই রয়েছে, কারোর বাবা রয়েছে, কারোর বোন রয়েছে, সর্বশেষ পরিস্থিতি কি ভাই জানান। গতকাল থেকে একের পর এক মেসেজ পাচ্ছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় ভেরিফাইড যে তথ্যগুলো প্রকাশ করেছে তা হুবহু আপনাদের সাথে শেয়ার করবো। সেই সাথে রয়েছে কুয়েতের গুরুত্বপূর্ণ অনেকগুলো ইনফরমেশন, যা জানার পর কুয়েতে অবস্থানরত প্রবাসী এবং বহির্বিশ্বে থাকা প্রবাসী, উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে যারা আমাদের সাথে যুক্ত হন, তারা বিষয়টা একবারে ক্লিয়ার হয়ে যাবে। বুধবার স্বাস্থ্য মন্ত্রণালয় যে বিবৃতিটি প্রকাশ করেছিল সেই তথ্য অনুযায়ী শনিবার থেকে কুয়েতের হাসপাতালগুলোতে মিথানল দূষিত পানীয়, যেটা অ্যালকোহল পান করার কারণে বিষক্রিয়ায় 63 জন আক্রান্ত হয়েছে। মন্ত্রণালয় আরও নিশ্চিত করেছে হাসপাতালগুলোতে ভর্তি হওয়ার পর থেকে 13 জনের মৃত্যু হয়েছে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত। নিহতদের সকলেরই জাতীয়তা এশিয়ান নাগরিক হিসেবে উল্লেখ করা হয়েছে। বেশ কয়েকজনকে এখনো সেবা দেওয়া হচ্ছে বলেও নিশ্চিত করা হয়েছে। 31 জনের ক্ষেত্রে চিকিৎসা কর্মীরা সিপিআর বলেছেন। যারা এই খাত সংশ্লিষ্ট কমেন্টস করবে এই বিষয়টা কি ক্লিয়ার করার জন্য। আরও নিশ্চিত করা হয়েছে যে 51 জনের জরুরি ডায়ালিসিস করা হয়েছে এবং 21 জনের স্থায়ী বা অস্থায়ী দৃষ্টিশক্তি একবারই শেষ হয়ে গেছে, মানে তারা অন্ধ হয়ে গেছে। এই বিষয়ে স্থানীয় হাসপাতাল এবং নিরাপত্তা কর্তৃপক্ষের মধ্যে যোগাযোগ করা হচ্ছে আরো বিস্তারিত তথ্য ইনফরমেশন সংগ্রহ করার জন্য। এখানে এশিয়ান বলতে কোনো দেশ নেই। কেউ যদি প্রশ্ন করেন এশিয়া আবার কোন দেশ, সাধারণত মধ্যপ্রাচ্যে যারা অবস্থান করছেন আপনারা অবগত রয়েছেন এই দেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া কারা পরিচালনা করে। আর এশিয়ান বলতে আপনি কোন দেশ মিন করছেন তাও কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু ক্লিয়ার এশিয়া বলতে কোন দেশকে বলা হয়। যেহেতু এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, কুয়েতের মন্ত্রণালয় থেকে যেটি প্রকাশিত হবে সেটাই বলতে হবে, না হয় জটিলতা রয়েছে। এখন এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তা হচ্ছে যে বৃহস্পতিবার শুক্রবার হাফ এবং মাফের ঘটনা, আর এই সময় আনন্দ উৎসব মাস্তিতে আমরা জড়িয়ে পড়ি। এই ঘটনাটি ঘটেছিল গত শুক্রবারে। বিভিন্ন প্রবাসীর দেওয়া তথ্য অনুযায়ী জিলিবাল শুয়েকের হাসাবিয়া, যেটি প্রবাসী অধ্যুষিত অঞ্চল, এই অঞ্চলটি থেকেই মূলত এই অ্যালকোহল বিক্রি করা হয়েছিল। আর আপনারা অবগত রয়েছেন যে বেশ কয়েকদিন থেকে রতুবা লতুবা ছিল, যেটা অতিরিক্ত তাপমাত্রা এবং শরীর থেকে ঘাম বেরিয়ে পড়া। যারা মধ্যপ্রাচ্য প্রবাসী আপনারা অবগত রয়েছেন, আপনার কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টস করে জানাতে পারেন। এই সময় রেকর্ড সংখ্যক প্রবাসী হাসপাতালে ভর্তি হয়েছিল। সকলেরই তথ্য ছিল হয়তো অতিরিক্ত তাপমাত্রার কারণে অসুস্থ হয়ে পড়েছেন। সাধারণত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বারবার বলা হয় পানি বেশি পান করার জন্য এই সময় অতিরিক্ত ঘামের কারণ। আর শুক্রবারে যে তারা জিলিবাল শুয়েকের হাসাবিয়া থেকে ইম্পোর্ট করা মদ খেয়ে বিভিন্ন এলাকায় এভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন, বিষয়টার ব্যাপারে অবগত ছিল না কেউই। যখনই দুর্ঘটনাগুলো ঘটতে থাকে, মৃত্যু এবং অন্ধ হওয়ার মতো ঘটনা ঘটে, তখনই রীতিমতো তোলপাড় শুরু হয়। আর তখন তথ্য ইনফরমেশন সংগ্রহ করা শুরু হয়, কারণ সবাই তো গভর্নমেন্টের হাসপাতালে যায়নি, কেউ কেউ প্রাইভেট হাসপাতালে গিয়েছিল। তখন তাদেরকে পড়োয়ানিয়া এবং আদাল হাসপাতালে ট্রান্সফার করা হয়। সেই সূত্র থেকে বিষয়টি গতকাল আলোচনা আসে। শুধুমাত্র কুয়েত নয়, গতকাল এই প্রতিবেদনটি সারা বিশ্বে প্রচারিত হয়েছে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, যেমনটি হয়েছিল বাংলাদেশেও। এ হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। আমরা যারা বৃহস্পতিবার, শুক্রবার হাফ এবং মাপের উৎসব আনন্দ উপভোগ করতে, একটু মাস্তি করতে গিয়ে অ্যালকোহল বা এই খাত সংশ্লিষ্ট কাজগুলোর সাথে জড়িত হচ্ছি, আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে আমি নিজে ভালো থাকা এবং পরিবারের সদস্যদেরকে ভালো রাখার জন্যই প্রবাসী হয়েছে। কাজেই আপনার 3 মিনিট, 5 মিনিট, 7 মিনিট বা 1 ঘন্টার আনন্দ যে বাকি জীবনের জন্য কি বয়ে আনতে পারে তা একেবারে স্পষ্ট হয়ে গেছে। সর্বশেষ তথ্য মতে 63 জনের সাথে এই ঘটনাটি ঘটেছে। যাদের মৃত্যু হয়েছে তারা না ফেরার দেশে চলে গেছে, যারা অন্ধ হয়ে গেছে তারা আর কখনোই দেখবে না, যারা অসুস্থ হয়েছে তাদেরকেও সারা জীবন এটির প্রভাব বয়ে বেড়াতে হবে। আশাবাদী যে আমাদের সকল প্রবাসী ভাই বোন না ক্লিয়ার বুঝে গেছেন যে এগুলো আর করা যাবে না, যারা জড়িত তাদেরকে ফিরিয়ে আনতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন নিত্য নতুন আপডেট তথ্য দেখার জন্য।